শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে আমরা 11.1 অনুপাত সমানুপাতের হচ্ছে ধারাবাহিকতায় আজকে আমরা এই অধ্যায়ের অবশিষ্ট অঙ্কগুলো হচ্ছে করতেছি। গত ক্লাসে আমরা হচ্ছে সম্ভবত 7 পর্যন্ত, হ্যাঁ অধ্যায় অনুশীলনী হচ্ছে 7 নম্বর অঙ্ক পর্যন্ত হচ্ছে আমরা কমপ্লিট করছিলাম। এখানে যদি তোমাদের কারো কোনো সমস্যা থাকে তাহলে সেগুলো হচ্ছে আমাদের এখানে কমেন্ট সেকশনে জানাতে পারো। আজকে আমরা এখানে 8 থেকে শুরু করতে যাচ্ছি। 8-এর অঙ্কটা হচ্ছে প্রথমে হচ্ছে সমাধান করো। নম্বর অঙ্কটা হচ্ছে সমাধান করো। হ্যাঁ, সমাধান করতে বলছে। প্রথম অঙ্কটা ছিল এখানে, প্রথম অঙ্কটা হচ্ছে 8-এর কটা, প্রথম অঙ্কটা জানি হচ্ছে 1 minus root over 1 minus x,
sir, একটু লাউডলি বলবেন, সাউন্ড ছোট হবে।
হ্যাঁ thank you sir, 1 plus 1 plus root over 1 minus x is equal to 1 by 3। আমাদের এই অঙ্কটা সমাধান করতে বলছে। এটা হচ্ছে আমাদের 11.1 অধ্যায়ের হচ্ছে ক নম্বর অঙ্কটা। তাহলে এটা সমাধান করতে হলে আমরা প্রথমে আমাদের এখানে যোজন বিয়োজন করতে হবে। যোজন বিয়োজন যদি আমরা করতে চাই তাহলে আমরা কি করব? যোজন বিয়োজনের হচ্ছে নিয়মটা হচ্ছে কি, প্রথমে আমরা হচ্ছে উপরেরটা হচ্ছে উপরে যেটা আছে সেটা আমরা উপরেও লিখে ফেলবো 1 মাইনাস 1 মাইনাস এক্স, আমরা নিচেও লিখে ফেলবো 1 মাইনাস 1 মাইনাস এক্স, ব্র্যাকেট করব। এটা আমরা করতেছি এখন যোজন বিয়োজন। এটা আমাদেরকে প্রশ্নটা বলছিল যে হচ্ছে 8-এর প্রথম কটা হচ্ছে এটা সমাধান করতে বলছে। সমাধান করতে হইলে প্রথমে এটার হচ্ছে আমাদের ধারাটা হচ্ছে এভাবে 1 minus root over 1 minus x 1 by 1 plus root over 1 minus x equal to 1 by 3। তো প্রথমে এটা যখন আমরা সমাধান করব তখন প্রথমে আগে আমরা এটা যোজন বিয়োজন করে নিব। যোজন বিয়োজন করতে হইলে আমাদেরকে প্রথমে উপরের যেটা আছে এই অংশটা আমরা উপরেও লিখে ফেলবো, নিচেও লিখে ফেলবো। যোজন হয় করতে হয় উপরে, সেজন্য আমরা যোগ দিব, আর বিয়োজন করতে হয় নিচে, সেজন্য আমরা বিয়োগ দিব। দিয়ে আমরা নিচের এই অংশটা হচ্ছে উপরেও বসাই ফেলবো 1 plus root over 1 minus x root over 1 plus root over 1 minus x equal to, এখানেও যোজন হচ্ছে কি এই পাশেও আমরা ওই পাশে যোজন বিয়োজন করবো, বাম পাশেও করবো ডান পাশেও করবো। এই উপরেটা আমরা আগে উপরেও বসাই ফেলবো, নিচেও বসাই ফেলবো। আর যোজন মানে হচ্ছে যোজন করতে হবে উপরে আর বিয়োজন করতে হবে নিচে। উভয় পক্ষে যোজন বিয়োজন করে। হ্যাঁ, আমরা উভয় পক্ষে যোজন বিয়োজন করলাম, বা কারণ কি হয় এখানে 1, আমরা ব্র্যাকেটটা শুধু হচ্ছে এখানে ওপেন করব, 1 মাইনাস এক্স প্লাসে প্লাসে প্লাস 1 প্লাসে প্লাসে প্লাস 1 মাইনাস এক্স। এখানে কি হয় 1 মাইনাস 1 মাইনাস এক্স প্লাসে মাইনাসে মাইনাস 1 প্লাসে মাইনাসে মাইনাস 1 minus x equal to right ওয়ানের সাথে হচ্ছে 3 আমাদেরকে যোগ করতে হবে, কারণ যেহেতু দুটোটা চিহ্ন হচ্ছে একই চিহ্ন বিশিষ্ট, তাহলে 3-এর সাথে এখানে 4 হয়, 3 থেকে হচ্ছে -1 বাদ দিলে -2 হয়, বড়টার চিহ্ন। হ্যাঁ, এখন আমরা কি করলাম বা আমরা করছি এখন, করার পরে এখানে আমরা ওয়ানের চিহ্নটা হচ্ছে এখানে হচ্ছে প্লাস আছে, আর এই ওয়ানের চিহ্নটা হচ্ছে প্লাস, তাই দুটোটা একই জাতীয় বিধায় ওয়ানের সাথে আমরা 1 যোগ করলে আমরা এখানে +2 পাই। আর এখানে root over 1 minus x আর এখানে রুট ওভার 1 প্লাস এক্স, এটা চিহ্নটা হচ্ছে বিয়োগ, এটা চিহ্নটা হচ্ছে যোগ। তাহলে একটা যদি যোগ হয় আর একটা বিয়োগ হয়, আমাকে বিয়োগ করতে হবে। তাহলে একটা থেকে একটা সেম জিনিস একটা থেকে একটা বিয়োগ করলে আমার রেজাল্টটা শূন্য হয়, তাহলে এটা আমার লেখার দরকার পড়ে না। তারপর এখানে হচ্ছে +1, এখানে হচ্ছে -1, 1 থেকে হচ্ছে আমরা যখন 1 বিয়োগ করে ফেলবো আমাদের রেজাল্টটা শূন্য হবে, সেটা লেখার দরকার পড়ে না। আর এখানে minus root over 1 minus x minus root over 1 minus x আমাদের যোগ করতে হবে, দুটোটা যেহেতু একই চিহ্ন বিশিষ্ট, তাহলে কত -2 root over 1 minus x equal to 4 by -2। এখন আমরা কি করতে পারি, বা এখন কি হয় এখানে 1 root over 1 minus x equal to 2। কেমনে হয়, উভয় পক্ষে আমরা লিখতে পারি এখানে উভয় পক্ষে -2 বাই 2 দ্বারা গুণ করে। যদি এখানে আছে হচ্ছে কত -2 বাই 2, এখন চলে গেল, মানে আমার উপরে 1 থাকে। কেমনে হয় জিনিসটা, এভাবে এখানে জিনিসটা হচ্ছে এভাবে আছে, মাইনাস কত হবে 2 বাই 2, 2 মাইনাস 2, যখন আমরা গুণ করবো মাইনাস 2 বাই কত, এই মাইনাস 2 বাই 2 দ্বারা গুণ করলে কত হয়, এই জিনিসটা এভাবে হয়, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কত হয় 2 ইন্টু 2, রেজাল্টটা কত হয় 1 হয় এটা। আর এখানেও সেম মাইনাস 4 বাই 2 গুণ মাইনাস 2 বাই 2 মাইনাস মাইনাসে প্লাস 4 বাই 2 ইন্টু 2 বাই 2, আচ্ছা রেজাল্টটা হচ্ছে 2। তো এখন যদি আমরা হচ্ছে এটাকে আর গুণনের দিকে নিয়ে যাই তাহলে কত হয়, নিচে এখানে হচ্ছে লব আছে হচ্ছে 2, আর যদি হর যদি 1 থাকে, যদি আমরা ইয়া ক্যালকুলেশন করি 1 1 1, তারপর হয় কত 2 into root over 1 minus x equal to হচ্ছে 1। তো লিখতে হবে উভয় পক্ষে আর গুণন করে। এখন হয় কত আমার, এখন যদি আমি এভাবে করি উভয় পক্ষে যদি আমি বর্গ করি রুট তুলতে হয় তাহলে কত হয় আমার 2 into root over 1 minus x whole square equal to 1। উভয় পক্ষে বর্গ করলে হয় 2 দুগুণে
স্যার, আর নিচে যাওয়া যাবে না, উপরে।
সরি স্যার, আমরা বর্গটা হচ্ছে এদিকেই করি, এতটুকুই হচ্ছে আমাদের আর গুণন করার পরে হচ্ছে আমরা এই অংশটা পাইছি। তারপর আমরা করব বা 2 root over 1 minus x equal to 1। যদি আমরা উভয় পক্ষে যদি আমরা বর্গ করি তাহলে কত হয় 2 1 minus x whole square equal to 1, বা কত হয় 2 দুগুণে 4, স্কোয়ার আর রুটে যদি এখান থেকে চলে যায় তাহলে আমার থাকে 1 মাইনাস এক্স ইকুয়াল টু কত হয় 1 হয়। এখানে লেখা যায় উভয় পক্ষে বর্গ করে। তো এখন কত হয়, এখন ব্র্যাকেট ওপেন করলে 4 প্লাস মাইনাসে মাইনাস 4x equal to 1 হয়, বা এখানে মাইনাস 4x এর মানটা আমি যেহেতু চলকের মানটা সমাধান করতে হলে চলকের মানটা আমাদেরকে বের করতে হবে, তাহলে আমি করতে পারি 4x equal to পক্ষান্তর করলে 1 মাইনাস 4, বা -4x equal to -3। উভয় পক্ষে যখন আমি -1 দ্বারা গুণ করবো, এই মাইনাস মাইনাস চলে যাবে, 4x equal to 3। পাশে লেখা যায় উভয় পক্ষে -1 দ্বারা গুণ করে, উভয় পক্ষে -1 দ্বারা যখন গুণ করব তাহলে আমার এক্সের মানটা যদি আমরা চাই তাহলে কত হয় 3/4, যা হচ্ছে আমাদের নির্ণয় হচ্ছে সমাধান। এখন আমরা একই অধ্যায়ের হচ্ছে 8 নম্বরের হচ্ছে খ নম্বর অঙ্কটা সমাধান করব। এই অঙ্কটা হচ্ছে আমরা হচ্ছে ধারাটা হচ্ছে a plus x
একটু লাউডলি বলবেন।
minus root over a square minus x square root over a square minus x square a plus x plus root over a square minus x square equal to b by x। এখানে একটা কন্ডিশন আছে, কন্ডিশনটা হচ্ছে কত, 2a 2a চেয়ে হচ্ছে কত, প্রথমে 0 0 চেয়ে হচ্ছে b এর মানটা বড় হবে, b এর 0 চেয়ে b এর মানটা বড় হবে, b এর চেয়ে 2 এর মানটা বড় হবে। জাস্ট আমরা অঙ্কটা সমাধান করি, সমাধান করলে হয় কি, আবার অ্যাজ ইউজুয়াল হচ্ছে আমরা আগের মতোই হচ্ছে এটার আমরা যোজন বিয়োজন করে ফেলবো। যোজন বিয়োজন করলে কি জানি হয়, বা আমরা যোজন বিয়োজনের নিয়মটা হচ্ছে এইভাবেই, উপরেরটা হচ্ছে আমরা উপরেও লিখে ফেলবো, উপরের পুরো অংশটা আমরা উপরেও লিখে ফেলবো স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার, অবশ্যই আমরা ব্র্যাকেট করব, কেন হবে a plus x minus a square minus x square. এই যোজন বিয়োজনের নিয়মটা হচ্ছে এই উপরেরটা আমরা উপরেও লিখে ফেলবো, নিচেও লিখে ফেলবো। যোজন মানে হচ্ছে যোগ, যোগ দিয়ে আমরা লিখবো যে হচ্ছে নিচেরটা, নিচেরটা কত হয় 1 plus x plus root over a square minus x square minus a plus x plus a square minus x square. তো যোজন বিয়োজনের সময় আমরা হচ্ছে এই অংশটা উপরেও লিখে ফেললাম, নিচেও লিখে ফেললাম। যোজন মানে হচ্ছে যোগ দিয়ে এই নিচের পুরো অংশটা, বিয়োজন মানে বিয়োগ দিয়ে হচ্ছে এই নিচের অংশটা। তারপর আমরা হচ্ছে বাম পাশ ক্লিয়ার করলাম। এখন ডান পাশ ক্লিয়ার করার জন্য আমাদের করতে হবে কত, এই উপরেরটা বিটা আমরা উপরেও লিখে ফেলবো, নিচেও লিখে ফেলবো। যোজন মানে হচ্ছে যোগ দিয়ে, বিয়োজন মানে হচ্ছে বিয়োগ দিয়ে, এই নিচেরটা এই নিচেরটা অ্যাজ ইউজুয়াল পাশ আবার লিখবে উভয় পক্ষে যোজন বিয়োজন করে।
হ্যাঁ, এখন আমরা যোজন বিয়োজন করি, বা কত হয় a plus x minus root over a square minus x square plus a plus a plus a plus x plus a plus a plus a square minus x square। মানে আমরা এই প্লাস চিহ্নটা দ্বারা শুধু এটাকে করব গুণ, আর এটাকে গুনব, এটাকে গুণ করব, আর এই জিনিসটাকে হচ্ছে আমরা একটা হচ্ছে একটা রাশি হিসেবে আমরা ধরে নিব। তাহলে এখানে হয় কত, নিচে a plus x minus a square minus x square plus a minus a minus a minus x plus a minus a minus a square minus x square equal to b plus x b minus x। হ্যাঁ, ক্লিয়ার? আচ্ছা, আমরা এখন কি করব, একই চিহ্ন বিশিষ্ট যেগুলো আছে সেগুলোকে আমরা যোগ বিয়োগ করব। এখানে এ আছে একটা, এ এক্স, এখানে আছে একটা, এখানে একটা আছে, তাহলে আমরা লিখতে পারি 2a x, এখানে একটা আছে, এখানে একটা আছে, লিখতে পারি আমরা হচ্ছে 2x। তারপর এটা একটা রাশি ধরলে যদি একটা রাশি ধরলে আমরা স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারের চিহ্ন হচ্ছে মাইনাস, আর এটার চিহ্ন হচ্ছে প্লাস, তাহলে এক সমজাতীয় রাশি সহগ, তাদের সহগ যদি হচ্ছে একই হয়, তাহলে আমরা যদি এখানে সহগ যদি এক হয়, এক থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে আমাদের শূন্যই থাকে। তাহলে স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ারের সাথে x square minus square minus root over square minus x square বিয়োগ করলে তাহলে এটা আমাদের শূন্যই থাকে। গেল। এখানে এর চিহ্নটা হচ্ছে প্লাস, এটা চিহ্নটা হচ্ছে মাইনাস, একটা থেকে একটা বিয়োগ করলে আমাদের কিছুই থাকে না। এখানে হচ্ছে এই এ এর যাই বিয়োগ করলে এক্স এক্স যায়। এখন সমজাতীয় দুটো রাশি যদি সহগ একই হয়, চিহ্ন একই হয়, তাহলে আমাদেরকে যোগ করতে হবে। এই দুটোর চিহ্ন হচ্ছে বিয়োগ, এখানে এক এখানে এক যোগ করলে হচ্ছে দুই হয়, তাহলে minus a square minus x square equal to b plus x equal to b minus x। হ্যাঁ, তারপর বা এই দুটো থেকে যদি আমরা টুটা কমন নিয়ে ফেলি তাহলে কত থাকে, টু এ প্লাস এক্স, এখানে minus two root over a square minus x square equal to b plus x b minus x। হ্যাঁ, তারপর যদি আমরা এখানে যদি হচ্ছে দুই দ্বারা উভয় পক্ষে হচ্ছে ভাগ করি, এদিকে উপরে লব এবং হরকে, এখানে আমার থাকে কি a plus x minus a square minus x square equal to b plus x b minus x। হ্যাঁ, তো ক্লিয়ার? হ্যাঁ, তারপর আমরা উভয় পক্ষে হচ্ছে বর্গ করব। বর্গ করলে কি হয়, a plus x minus root over a square minus x square whole square equal to b plus x b minus x whole square। তো কারণ বর্গ করার পর পরবর্তী অংশটা হচ্ছে, এই অংশটা এভাবে করতে পারি, বর্গ করলে এই স্কোয়ারটা হচ্ছে এ প্লাস এক্সের উপর যদি থাকে তাহলে আমরা এভাবে করতে পারি, বা a plus x whole square, আর স্কোয়ারটা যদি এই অংশটার উপর থাকে, এই মাইনাসটাকে দুইবার গুণ করতে হবে, তাহলে মাইনাসের সাথে মাইনাস গুণ করলে মাইনাস মাইনাস প্লাস, আর এটা এটার উপরেই থাকে a square minus x square এই whole square, a square minus x square whole square equal to b plus x whole square b minus x whole square। এটাই। তারপর যদি আমরা এটা এভাবে করি, এটাকে যদি আমরা সূত্রে নিয়ে যাই তাহলে কত এটা এ, এটার যদি বি মনে করি, square plus 2a b plus b square, আর এখানে স্কোয়ারের সাথে এখানে হোল রুট আছে, পুরোটার উপর থেকে রুটটা সরে যাবে, তাহলে আমার হয় স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার। হ্যাঁ, তারপর এই অংশটা হচ্ছে করলে আমরা এভাবে পাই b a plus b whole square equal to কত জানি হয় এ স্কোয়ার প্লাস 2, তারপর এ, তারপর বি, তারপর বি স্কোয়ার। এই অংশটা হয় a minus b whole square equal to a square minus 2ab plus b square। এখন যদি আমরা উভয় পক্ষে যদি আমরা আবার বিয়োজন করি তাহলে আমাদের হয় a square plus 2ax plus x square, আর নিচে থাকে স্কোয়ার মাইনাস এক্স স্কোয়ার। হ্যাঁ, তারপর এখানে হয় b square আমরা এখন যদি হচ্ছে শুধু বিয়োজন করি, minus a square minus x square equal to b square plus 2bx plus x square minus b square minus 2bx plus x square equal to b square minus 2bx plus x square। শুধু বিয়োজন করে তোমাদের বিয়োজন করলে হয়টা কি, বা a square plus 2ax plus x square plus a minus a minus a square minus a minus a plus x square, আর এখানে থাকে a square minus x square। তারপর এই অংশটাতে আমাদের থাকে b square plus 2bx plus x square plus a minus a minus b square minus a minus a plus 2bx plus a minus a minus x square, আর নিচে থাকে হচ্ছে b square minus 2bx plus x square। তাহলে সেম জিনিস, এ স্কোয়ার থেকে যদি আমি স্কোয়ার বিয়োগ করে ফেলি তাহলে আমার থাকে কত, এ স্কোয়ার থেকে স্কোয়ার চলে গেলে আমার থাকে হচ্ছে 2ax, আর স্কোয়ার স্কোয়ার বিয়োগ করলে চলে গেল, আর এখানে হচ্ছে এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার যোগ করলে plus 2x square square minus x square equal to, এখান থেকে বি স্কোয়ার বি স্কোয়ার চলে গেল, এখানে হচ্ছে 2bx 2bx, এখানে হচ্ছে 4bx যোগ করলে, আর এখানে থাকে b square minus 2bx plus x square। আমরা উভয় পক্ষে যোজন বিয়োজন করলাম, তারপর আমরা যোগ বিয়োগে আসলাম। এখন যদি আমরা হচ্ছে এখান থেকে আমরা যদি হচ্ছে 2 কমন নিই, 2 আমরা যদি এখান থেকে দুটোটার মধ্যে হচ্ছে টু আছে, তারপর এক্স আছে, টু এক্স কমন নিয়ে নিই, তাহলে আমার হচ্ছে এ প্লাস এক্স এখানে থাকে, টু এ নিয়ে নিলে আমার এখানে টু এক্স নিয়ে নিলে আমার এ থাকে, এখান থেকে টু এক্স নিলে আরেকটা এক্স থাকে। আর এটা আমরা করলাম এর বি এ ধরলাম, এটার বি, তাহলে আমার হয় square minus b square equal to a plus b into a minus b, a plus b into a minus b। তারপর আমরা ফোর বি এক্স এইভাবে লিখলাম, two into two x into two b x, two x into two b। তাহলে আবার পরে আমার হয় কি দুই দুগুণে চার, বি এর সাথে এক্স গুণ করলে ফোর বি এক্স, তো b square minus two b x plus থাকে এখানে হচ্ছে এক্স স্কোয়ার। তো আমরা উভয় পক্ষে যদি হচ্ছে আমরা টু এক্স উপর থেকে গেলে লিখতে হয়, উভয় পক্ষে টু এক্স দ্বারা, উপর থেকে যখন যাই তখন লিখতে হয় উভয় পক্ষে টু এক্স দ্বারা, উভয় পক্ষে টু এক্স দ্বারা ভাগ করে, তাহলে টু এক্স টু এক্স চলে গেলে থাকে আমার কত এ প্লাস এক্স, আর এখানে সরি যদি এটা এভাবে করি a plus x a plus x চলে গেল, তাহলে আমাদের কত থাকে, উপরে থাকে ওয়ান এ মাইনাস এক্স। এই টু এক্সটা চলে গেল কেমনি, উভয় পক্ষে টু এক্স দ্বারা আমরা উপর থেকে গেলে হয়, উপর থেকে গেলে হয় ভাগ করে, তাহলে টু এক্স দ্বারা যখন আমরা ভাগ করব এখানে থাকবে ওয়ান আর এখানে থাকবে সমান two b by b square minus two b x by x square. হ্যাঁ, তারপর এই অঙ্কের হচ্ছে এই পার্টটা যদি আমরা এখানে কমপ্লিট করতে চাই, হ্যাঁ আমরা এটা একটু মুছতে হচ্ছে।
ওকে।
তারপর আমরা আর গুণন যদি করি তাহলে কত হয়, বা টু বির সাথে যখন আমরা এক্স গুণ করব two b a minus x equal to ওয়ানের সাথে এটা গুণ করলে কত one into b square minus two b x plus x square. তো তাহলে সাইড নোটে দিব উভয় পক্ষে হচ্ছে আর গুণন করে, তো গুণ করলে কি হয় two a b minus two b x equal to b square minus 2bx plus x square।
তো আমাদের যেহেতু এক্স এর মানগুলোই হচ্ছে বের করতে হবে, তাইলে আমরা চলকগুলোকে এই পাশে নিয়ে আসি। -2bx পক্ষান্তর করলে এটা এই পাশে নিয়ে আসলে হচ্ছে +2bxy, x স্কোয়ারটা যদি আমি এই পাশে নিয়ে আসি পক্ষান্তর করি, এটা বিয়োগ হয়, মাইনাস এই পাশে যোগ ছিল, ডান পাশে হচ্ছে যোগ ছিল, এবং বাম পাশে নিয়ে আসলে হচ্ছে আমাদের বিয়োগই হবে পক্ষান্তর করলে। তারপর 2ab হচ্ছে বাম পাশে ছিল, সেটা যদি হচ্ছে ডান পাশে যায়, আগে বি স্কোয়ার ডান পাশেরটা আমরা ডান পাশেই লিখে রাখলাম, আর 2ab হচ্ছে এটা বাম পাশে ছিল, বাম পাশ থেকে ডান পাশে গেলে সেটা এখানে প্লাস ছিল, ও পাশে গেলে হবে -2ab। এখন এই 2 -2bx plus 2bx একটা যোগ একটা বিয়োগ হলে বিয়োগ করতে হবে, সমস্যা হওয়ার কারণে 2 থেকে হচ্ছে আমরা 2 যদি হচ্ছে বিয়োগ করে দিই তাহলে আমাদের আর কিছুই থাকে না, মানে 2bx আমাদের চলে যায়। তাহলে আমাদের থাকে x square equal to b square minus 2ab, বা উভয় পক্ষ থেকে যখন আমরা মাইনাস কমন নিব তখন হয় মাইনাস মাইনাস কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস 2ab plus এ মাইনাসে মাইনাস বি স্কোয়ার। উভয় পক্ষে যখন আমরা মাইনাস দ্বারা হচ্ছে গুণ করব -1 দ্বারা, তাই হয় x square equal to 2ab minus b square. এখন যথারীতি যখন আমরা সমাধান করব এক্স এর মানটা বের করতে হবে, বা x equal to root over 2ab minus b square. আর এখানে আমরা লিখতে পারি উভয় পক্ষে -1 দ্বারা গুণ করে। যথারীতি এটাই হবে কত আমাদের নির্ণয় সমাধান এক্স এর মান।